প্রথম কালেমা তৈজব অর্থ পাক বা পবিত্রতার সব। হে মুসলিম উম্মাহ, আপনার পথ সারিবদ্ধ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সকলের উপর আল্লাহর শান্তি ও বরকত বর্ষিত হোক। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুখে আছেন। প্রজন্মের পর প্রজন্ম ধরে যে ভুলটা আমরা করে আসছি, আজ আমি তা ব্যাখ্যা ও সংশোধনের চেষ্টা করব। আর এই ভুলের কারণে আমরা সঠিক পথ থেকে বিচ্যুত হয়েছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পথ, যে পথ আমাদেরকে আল্লাহর দিকে নিয়ে যায় সুবহানা ওয়া তাআলা। ভুলটি জানার জন্য আমি আপনাকে শেষ পর্যন্ত শোনার জন্য অনুরোধ কর। ছোটবেলা থেকেই আমাদেরকে প্রথম কালেমা শেখানো হয়েছে। প্রথম কালেমা তৈজব অর্থ পাক বা পবিত্রতার সব। এটা আমাদের মাদ্রাসা মৌলভীরা শিখিয়েছেন এবং আমরা আমাদের সন্তানদের শিখিয়েছি। আমরা কখনই ভাবিনি আমরা যা শিখেছি এবং আমাদের সন্তানদের যা শেখাচ্ছি তা সঠিক কিনা। কারণ হল আমরা এবং আমাদের বড়রা মৌলভীদের উপর আস্থা রেখেছি যে তারা ভুল হতে পারেন। এই ভিডিওটি প্রথম কালামের প্রতি দৃষ্টি আকর্ষণ করার জন্য। কেননা কলমা পাঠের মাধ্যমে একজন ব্যক্তি Islam গ্রহণ করে এবং মুসলমান হয়। যে ব্যক্তি হৃদয় দিয়ে কালেমা পাঠ করে, বিশ্বাস করে আল্লাহর একত্ব সুবহানা ওয়া তাআলা এবং আল্লাহ ছাড়া অন্য কোন মাবুদ নেই। এখন আমরা যে ভুলটি করছি তা তৈয়ব নামের অর্থ আমাদের কাছে বর্ণনা করা হয়েছে পাক বা পবিত্রতা শব্দ হিসাব। তৈজব মানে না পাক বা পবিত্রতা সব। তাইজব শব্দের অর্থ স্বীকার করা। স্বীকার করুন যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ আল্লাহর রাসূল বা নবী। চিন্তা করুন, শুধু তৈজব শব্দের অর্থ পাক বা পবিত্রতার বাণী শিক্ষা দিলেই অনেকের মনে এটা গেঁথে গেছে যে কলমা পাঠ করলে মানুষ পবিত্র হয়। প্রাচীন লোকেরা ওযু করার সময় কলমা পাঠ করে এবং বর্তমান সময়ে বেশিরভাগ বাড়িতে ওয়াশরুমে ওযু করা হয়। অনেক লোকের মধ্যে কলমা পাঠ করে থালা বাসন ধোয়াও একটি অভ্যাস হয়ে উঠেছে, যাতে এটি শুদ্ধ হয়, কারণ একটি প্রাণী এটি থেকে পান করেছিল বা তা শুকেছে। এখন একটু ভেবে দেখুন কালেমার অর্থ কি এবং আমরা কোন স্থানে এবং কোন উদ্দেশ্যে পাঠ করছি। কুরআনে ব্যবহৃত শব্দগুলি হল তাবান, তাবাতায় এবং তাবাতু, যার অর্থ ভাল এবং বৈধ জিনিস বা বিশুদ্ধ জিনিস। আপনি যদি লক্ষ্য করেন, এই আয়াতগুলিতে শুধু তৈজব ব্যবহার করা হয়নি, পরিবর্তে তাবান, তাবাতান, তাবাতু ব্যবহার করা হয়েছে। আমি এটি উল্লেখ করেছি কারণ আমি ব্যক্তিগতভাবে মাওলানাদের সাথে তর্ক করেছি এবং তাদের বিশ্বাস ও শিক্ষা অনুসারে তৈয়ব শব্দের বিভিন্ন জায়গায় বিভিন্ন অর্থ রয়েছে। যেমন তৈজবাত অর্থ বিশুদ্ধ জিনিস, তৈজবাতে অর্থ বিশুদ্ধ জিনিস থেকে। সুতরাং এর অর্থ হল তৈজব অর্থ পাক বা বিশুদ্ধ। শুধু একটি বিন্দু তৈরি করার জন্য আমি উর্দু ভাষা থেকে একটি উদাহরণ দেই। উর্দু ভাষায়, কারণ উর্দু এবং আরবি বর্ণমালা এক। উর্দুতে ডাক শব্দের অর্থ ডাক, কিন্তু আমরা যদি ডাক এর পরে একটি এক বর্ণমালা ও যোগ করি তবে এটি দাকু শব্দে পরিণত হবে এবং দাকু এর অর্থ ডাকাত। উভয় শব্দের অর্থ ভিন্ন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মানে আল্লাহ ছাড়া কোন মাবুদ নেই, মুহাম্মদ আল্লাহর রাসূল। এখানে আমরা সত্যটিকে সমর্থন করি এবং স্বীকার করি যে এই বাক্য কালমা সত্য। অনুগ্রহ করে খুব মনোযোগ সহকারে শুনুন এবং আমি কি যোগাযোগ করার চেষ্টা করছি তা বোঝার চেষ্টা করুন। বাক্য শব্দটি আমি ব্যবহার করেছি কারণ কুরআন আরবদের জন্য অবতীর্ণ হয়েছিল এবং তাদের মাতৃভাষা আরবি। 1400 বছর আগে যখন অমুসলিমদের সামনে এই বাক্য বা কলমা পাঠ করা হয়েছিল, তখন তাদের আশেপাশে মুসলমানরা তাই বলে সাড়া দেয়। এর অর্থ সত্য এবং স্বীকার করে যে আল্লাহ ছাড়া কোন মাবুদ নেই, মুহাম্মদ আল্লাহর রাসূল। এখন আরব থেকে বের হয়ে নিজের লোকদের কাছে আসো এবং অমুসলিমদের সামনে কালাম পাঠ করো। তাহলে আশেপাশের মুসলমানরা কি বলবে? তৈয়ব মানে এটা শুদ্ধ নাকি পবিত্রতার সব? এটার কি কোন অর্থ আছে, নাকি অমুসলিমদের উপর এর কোন প্রভাব পড়বে? পরিবর্তে যদি আশেপাশের মুসলমানরা বলে এটি সত্য এবং আমরা স্বীকার করি যে আল্লাহ ছাড়া কোন উপাস্য নেই, মুহাম্মদ আল্লাহর রাসূল। আমি আশা করি যে আমি যা প্রকাশিত করার চেষ্টা করছি তা পরিষ্কার এবং আপনি বার্তাটি বুঝতে পেরেছেন। এবং আশা করি আপনি যখনই কলমা পাঠ করবেন আপনি সতর্ক থাকবেন এবং আন্তরিক চিত্তে বলবেন তাই মানে বিশ্বাস করুন এবং স্বীকার করুন যে এটি সত্য। এবং যদি আপনি জনসমক্ষে থাকেন তাহলে আপনি আমি বা আমরা স্বীকার করি বলে কালমা সমর্থন করবে। আমি চাই না আপনি শুধু আমার কথায় বিশ্বাস করুন। চিন্তা করুন এবং নিজেই বিবেচনা করুন আমি যা বলেছি বা বোঝাতে চাইছি তা কি সত্য নাকি না। আমি ভুল সংশোধনের চেষ্টা করেছি এবং কুরআনে বর্ণিত আল্লাহর বাণী সুবহানা ওয়া তাআলা পৌঁছে দিয়েছে। সূরা মায়েদা আয়াত নম্বর ৬-৭। হে রাসূল, তোমার প্রতিপালকের পক্ষ থেকে তোমার কাছে অবতীর্ণ সবকিছু পৌঁছে দাও। যদি আপনি না করেন তাহলে আপনি তার বার্তা প্রদান করেন। আল্লাহ আপনাকে অবশ্যই মানুষের হাত থেকে রক্ষা করবে। নিশ্চয়ই আল্লাহ কাফের সম্প্রদায়কে পথ দেখান না। এখন আপনার পালা আল্লাহর সুবহানা ওয়া তাআলা বাণী ছড়িয়ে দেওয়ার, যেমনটি কুরআনে উল্লেখ করা হয়েছে। এই ভিডিওটির শেষে আমি আপনাকে অনুরোধ করতে চাই যে আপনি যদি চ্যানেলে নতুন হন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন, যাতে আপনি আমার আপলোড করা প্রতিটি নতুন ভিডিও বা সেশন সম্পর্কে অবহিত হতে পারে। ভিডিওটি লাইক করুন এবং যতটা সম্ভব মানুষের কাছে শেয়ার করুন। আপনার যদি কোন চিন্তা থাকে দয়া করে নিচের মন্তব্য বিভাগটি ব্যবহার করুন। মনে রাখবেন, কখনো কখন একটি সাধারণ একটি প্রার্থনা বা হাসি যথেষ্ট বেশ। আপনার সমর্থন অন্যদের সত্যের দিকে পরিচালিত করতে পারে, আপনাকে উপার্জন করতে পারে অফুরন্ত পুরস্কার। পরের ভিডিওতে দেখা হবে। আল্লাহ সুবহানা ওয়া তাআলা আমাদের সবাইকে শান্তিতে, নিরাপত্তায় রাখুন এবং সঠিক পথে পরিচালিত করুন। আমি।